যে ক্যাফেতে মেয়েটি কফি পান করতে এসেছিল, সেখানেই তার এক্স বয়ফ্রেন্ডকে ওয়েটারের কাজ করতে দেখল। তারপর যা ঘটল, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, সন্ধেবেলা মুম্বাইয়ের বান্দ্রা এলাকার একটি খুব সুন্দর ক্যাফে তার জৌলুসে ছিল। প্রতিটি টেবিলে মানুষজন নিজেদের কথাবার্তায় মগ্ন ছিল। কোথাও ব্যবসার আলোচনা চলছিল, তো কোথাও কারো হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু সেই ভিড়ের মধ্যে জানালার পাশের টেবিলে একটি মেয়ে একা বসেছিল, আরাধ্য। সামনে তার ল্যাপটপ খোলা, কিন্তু স্ক্রিনের দিকে তার নজর ছিল না। সে শুধু কফির অপেক্ষা করছিল, যেমন রোজ করে। কিন্তু আজকের অপেক্ষাটা ছিল একটু অন্যরকম, যেন তার ভেতরে কোনো অস্থিরতা কাজ করছিল, যা সে নিজেও বুঝতে পারছিল না। সে বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাচ্ছিল, চুলের লট কানের পেছনে সরাচ্ছিল এবং বাইরে পড়ন্ত হালকা বৃষ্টি দেখছিল। বৃষ্টি সবসময় তাকে শান্তি দিত, কিন্তু আজ সেই শান্তিতেও একটা অপূর্ণতা ছিল। তখনই টেবিলে ট্রে রাখা হলো। একটি নরম কণ্ঠস্বর এলো, "ম্যাম, আপনার কফি।" আরাধ্য ওপরের দিকে না তাকিয়ে বলল, "ধন্যবাদ।" কিন্তু যেই সেই কণ্ঠস্বর তার কানে পড়ল, তার আঙুলগুলো থেমে গেল। কিছু চেনা চেনা ছিল সেই স্বরে, একটি অনুভূতি যা বহু বছর পরেও একই রকম ছিল। সে ধীরে ধীরে মাথা তুলল এবং সামনে যে দাঁড়িয়েছিল তাকে দেখে তার হৃৎস্পন্দন যেন থেমে গেল। সামনে করণ দাঁড়িয়েছিল। বহু বছর পর সে তাকে দেখছিল। সেই একই মুখ, সেই একই চোখ, সেই একই হাসি। শুধু এখন সেগুলির মধ্যে ছিল এক সারল্য, কিছুটা ক্লান্তি এবং এমন একটি শান্তি যা তখন ছিল না, যখন সে তার সঙ্গে ছিল। করণ তার দৃষ্টি এড়িয়ে শুধু এটুকুই বলল, "যদি আর কিছু লাগে তো জানাবেন ম্যাম," এবং ট্রে তুলে নিয়ে ধীরে ধীরে চলে গেল। আরাধ্য সেখানেই বসে রইল। কফি সামনে রাখা ছিল, কিন্তু সেটি পান করার তার ইচ্ছে হল না। কখন থেকে ওঠা বাষ্প ঠান্ডা হয়ে গেল, কিন্তু তার ভেতরে পুরনো স্মৃতিগুলোর উষ্ণতা ফিরে এলো। তার নজর সেখানেই আটকে রইল যেখান দিয়ে করণ এইমাত্র গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে মানুষটিকে সে তার অতীতে কোথাও পেছনে ফেলে এসেছিল, সে আজ তার সামনে দাঁড়িয়ে অন্যের জন্য কফি পরিবেশন করছে। সে চোখ বন্ধ করল, আর তার মনে সেই দিনগুলো ঘুরতে লাগল যখন এই করণই ছিল তার সব কিছু। সেই সময় যখন কলেজের ক্যান্টিনে দুজন এক কাপ কফি ভাগ করে নিত, যখন করণ হেসে বলতো, "একদিন আমি অনেক বড় হব আরাধ্য, তুমি দেখবে লোকেরা আমার নামে কফি খাবে।"
আরাধ্যর চোখের কোণ ভিজে গেল। সে ভাবতে লাগল, এক সময় এই ছেলেটাই ছিল তার বয়ফ্রেন্ড, যার সঙ্গে সে জীবনের সব স্বপ্ন দেখেছিল, যার সঙ্গে সে বৃষ্টিতে ভিজে সস্তা কফি কাপে হাসি ভাগ করে নিয়েছিল। আর আজ সেই ছেলেটাই অন্যের জন্য ট্রে নিয়ে ঘুরছে। আরাধ্যর ভেতরে কিছু একটা ভেঙে গেল। সে চাইছিল উঠে কিছু বলুক, কিন্তু মুখ খুলতে পারছিল না। শুধু মনে একটাই কথা ঘুরছিল, তাকে ছেড়ে আমি কি পেলাম? সে গভীর শ্বাস নিল, চেয়ারে হেলান দিল এবং জানালা দিয়ে বাইরে দেখতে লাগল। বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছিল। ফোঁটাগুলো কাচে পড়ে একটি ধোঁয়াশা দৃশ্য তৈরি করছিল, যেন কেউ তার জীবনের অতীতকে ধোঁয়াশা করে দিয়েছে। সে নিজের মনে বিড়বিড় করল, হয়তো জীবন ইচ্ছাকৃতভাবে আজ তাকে আমার সামনে পাঠিয়েছে, যাতে আমি বুঝতে পারি যে বিত্ত আর খ্যাতির থেকেও বড় কিছু জিনিস আছে। কফির কাপ এখন ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু তার ভেতরে কিছু গলতে শুরু করেছিল। অনুশোচনা, স্মৃতি এবং সেই অনুভূতি যা সে বহু বছর আগে নিজের অহংকারের নিচে চাপা দিয়েছিল। শহরের কোলাহল চলতেই থাকল। মানুষজন আসছে যাচ্ছে, কিন্তু আরাধ্য সেখানেই জমে রইল সেই এক মুহূর্তে, যেখানে অতীত আর বর্তমান মুখোমুখি দাঁড়িয়েছিল। ভারী মন নিয়ে সে কফির সেই অর্ধেক কাপ সেখানেই ফেলে দিল, ব্যাগ তুলল এবং পেছনে না তাকিয়ে ক্যাফে থেকে বেরিয়ে এলো। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু বাতাসে আর্দ্রতা এবং গন্ধ বাকি ছিল, যেন আকাশও কিছুক্ষণ আগে অশ্রু ফেলেছে।
সে রাস্তার ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, গভীর শ্বাস নিল এবং নিজেকে জিজ্ঞেস করল, এই কি সেই জীবন যার চাওয়াতে আমি সবকিছু হারিয়েছি? তার পদক্ষেপ স্বয়ংক্রিয়ভাবে গাড়ির দিকে পৌঁছাল। শহরের আলো তার কাঁচের ওপর ঝলমল করছিল, কিন্তু তার ভেতরে অন্ধকার নেমে আসছিল। সে কিছু না বলে বাড়ি পৌঁছাল। জুতো খুলল, ব্যাগ সোফায় ছুড়ে দিল এবং বিছানায় শুয়ে পড়ল। ছাদের দিকে দেখতে দেখতে তার চোখের সামনে সেই মুখটা ঘুরতে লাগল, করণের সেই হাসি মাখা সরল সত্য মুখ। শুধু এখন সেই হাসিতে একটা ব্যথা ছিল, একটা নীরবতা যা সে নিজেই সৃষ্টি করেছিল। ঘুম তার চোখ থেকে অনেক দূরে ছিল, শুধু স্মৃতি ছিল। 5 বছর আগের, যখন জীবন সহজ, সত্য এবং স্বপ্নে ভরা ছিল। সেই দিনটিও ছিল এমনই। কলেজের শেষ বছর ছিল। দিল্লির শীত তার পুরো জৌলুসে ছিল। ক্যান্টিনে সস্তা কফির সুগন্ধ এবং ঠান্ডা বাতাস মিলে প্রতিটি সন্ধ্যাকে যেন কোনো সিনেমার দৃশ্য বানিয়ে দিত। আরাধ্য প্রায়ই সেই কোণের টেবিলে বসত, যেখানে করণ আগে থেকেই উপস্থিত থাকত। বই ছড়ানো, নোটস অসম্পূর্ণ কিন্তু হাসিপূর্ণ থাকত। করণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, চোখে ভরসা আর মুখে সততা নিয়ে। সে স্বপ্ন দেখত, কিন্তু সেগুলোর উপর কঠোর পরিশ্রমও করত। সে বলতো, জীবনে বড় হওয়ার জন্য বড় মন চাই, বাকি জিনিস সময় শিখিয়ে দেয়।
আর আরাধ্যর তার এই কথাটাই পছন্দ ছিল। দুজনের পরিচয় একটি গ্রুপ প্রজেক্ট থেকে শুরু হয়েছিল, যেখানে শুরুতে আনুষ্ঠানিক কথাবার্তা হলো, তারপর ছোট হাসি, তারপর লম্বা আলোচনা এবং তারপর তারা একে অপরের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল। প্রতি সন্ধ্যায় করণ 2 কাপ কফি আনাত, একটি তার জন্য চিনি ছাড়া এবং একটি নিজের জন্য মিষ্টি। সে হেসে বলতো, তোমাকে ছাড়া জীবন পানসে, তাই কফি মিষ্টি হোক না কেন। আরাধ্য হেসে দিত। তার চোখে সেই ভরসা দেখা যেত যা যে কোনো সম্পর্কের ভিত্তি হয়। তারা দুজন ভবিষ্যতের কথা বলতো। একদিন নিজেদের কফি চেন খুলব, করণ বলতো। নাম কি হবে? আরাধ্য জিজ্ঞেস করত। এ আর ব্রুস, করণ হাসত। তোমার নামের আ, আমার নামের র, আর দুজনেই একসঙ্গে হেসে উঠত। কিন্তু সময় তাই করে যা তার কাছে সঠিক মনে হয়। কলেজ শেষ হলো এবং স্বপ্নের দিক আলাদা হয়ে গেল। আরাধ্যর বাবার সিদ্ধান্ত স্পষ্ট ছিল, তাকে বিদেশে পাঠাতে হবে, এমবিএ করতে হবে, কারণ আমাদের মেয়ে কোনো ছোট স্বপ্নের ছেলের জন্য তৈরি হয়নি। সেই কথা আরাধ্যর হৃদয়ে কাঁটার মতো বিঁধল। সেদিন সে প্রথমবার তার বাবার বিরোধিতা করেছিল, বাবা, আমি করণকে বিয়ে করতে চাই। বাবা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর ঠান্ডা গলায় বললেন, যার না আছে ঘর, না আছে স্থির চাকরি, সে তোমার যোগ্য নয়। আরাধ্যর চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে ছিল শুধু একটি বাক্য, বাবা, সে সৎ। বাবা বিদ্রুপের হাসি হেসে বললেন, সততা দিয়ে ঘর চলে না বেটা, ব্যাংক ব্যালেন্স দিয়ে চলে। সন্ধ্যায় করণ দেখা করতে এলো। তার মুখে সেই সততা ছিল, কিন্তু চোখে ভয় ছিল, কোথাও সে তাকে হারিয়ে না ফেলে। তুমি কাঁদছ কেন আরাধ্য? সে বলল, আমি আছি তো, সব ঠিক করে দেব। আরাধ্য মাথা নাড়ল, না করণ, এখন আর কিছু ঠিক করা যাবে না। তোমার বাবা কিছু বলেছেন? তিনি বলেছেন আমরা নিচুতলার লোকেদের সঙ্গে সম্পর্ক করি না। করণ কিছুক্ষণ চুপ রইল। তারপর তার চোখের দিকে সরাসরি তাকিয়ে জিজ্ঞেস করল, আর তুমিও কি তাই ভাবো? আরাধ্য কিছু বলল না। সেই নীরবতাই ছিল সবচেয়ে বড় উত্তর। করণ উঠে দাঁড়ালো, কাঁধে ব্যাগ ঝোলালো এবং রাগ বা অভিযোগ ছাড়াই শুধু এতটুকু বলল, ঠিক আছে, একদিন আমি প্রমাণ করব যে সম্মান টাকা দিয়ে নয়, কাজ দিয়ে তৈরি হয়। তার কণ্ঠস্বর আজও তার কানে প্রতিধ্বনিত হয়। সে চলে গেল এবং তার সঙ্গে আরাধ্যর হাসি, তার সরলতাও চলে গেল। সময় পেরিয়ে গেল। আরাধ্য নিজেকে কাজে ডুবিয়ে দিল। এমবিএ পুরো হলো, বাবার ব্যবসা সামলালো, নাম এবং খ্যাতি দুটোই পেল। লোকেরা বলতো সে সফলতার উদাহরণ, কিন্তু সে নিজে জানত যে তার জীবনের সবচেয়ে বড় অংশ অসম্পূর্ণ, যা সে কখনো শেষ করতে পারেনি। কখনো নিজেকে বলতো, ওটা শুধু একটা পর্যায় ছিল, একটা ভুল ছিল। কিন্তু যখনই বৃষ্টি হতো, কফির সুগন্ধ বাতাসে মিশে যেত, তখন হৃদয়ে সেই করণ ফিরে আসত, তার হাসি, তার কথা, তার স্বপ্ন। সে ভাবত হয়তো এখন সে কোনো ছোট শহরে আছে, কোনো সাধারণ জীবনে খুশি আছে।
কিন্তু জীবন অস্বীকার পছন্দ করে না। সে সেখানেই এনে দাঁড় করায় যেখানে সব অসম্পূর্ণ ছেড়ে যাওয়া হয়েছিল।
আজ রাতে বিছানায় শুয়ে আরাধ্য সেই সব কথা মনে করছিল, যা সে বহু বছর ধরে নিজের ভেতরে পুঁতে রেখেছিল। তার ঠোঁটে একটি হালকা হাসি এলো, তিক্ত কিন্তু সত্য। সে নিজেকে বলল, হয়তো সময় এখন আমাকে সেই কফির বিল শোধ করতে এসেছে, যার স্বাদ আমি অসম্পূর্ণ রেখেছিলাম। সে পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করতে লাগল, কিন্তু ঘুম তখনও দূরে ছিল। কখনো তার চোখে জল চিকচিক করত, কখনো করণের হাসি। ধীরে ধীরে সকালের আলো জানালা দিয়ে ভেতরে এলো এবং তার মুখে পড়ল, যেন জীবন বলছিল, এখন সময় এসেছে সেই কাপটিকে আবার পূর্ণ করার। সে বিছানা থেকে উঠল, চুল বাঁধল এবং আয়নার সামনে নিজেকে বলল, আজ আমার অসম্পূর্ণ গল্পের জবাব চাই। কয়েক ঘন্টা পর সে তার গাড়ি নিয়ে সেই পথেই ছিল, যেখানে কাল রাতে সে তার অতীতকে দেখেছিল। বান্দ্রার রাস্তায় ট্রাফিক একই ছিল, কিন্তু আজ তার মন শান্ত ছিল। প্রতিটি সিগন্যাল, প্রতিটি মোড় তাকে সেই জায়গার দিকেই নিয়ে যাচ্ছিল, বিনস ব্রুস ক্যাফে। ক্যাফের বাইরে গাড়ি থামালো, গভীর শ্বাস নিল এবং ভেতরে চলে গেল। সেই একই জায়গা, সেই একই সুবাস, শুধু পার্থক্য ছিল যে আজ তার হৃদয়ে ভয় ছিল না, একটি দৃঢ় সংকল্পের শান্তি ছিল। সে এবার জানালার পাশে নয়, মাঝের টেবিলে বসল, যেখান থেকে পুরো ক্যাফের দৃশ্য দেখা যাচ্ছিল। সে মেনু খুলল না, শুধু চুপচাপ চারদিকে দেখল, যেন কোনো পুরনো গানের কথা মনে পড়ছে। কিছুক্ষণ পরেই সেই চেনা পরিচিত কণ্ঠস্বর এলো, ম্যাম, কি অর্ডার নেব? আরাধ্যা উপরে দেখল, সামনে করণ দাঁড়িয়েছিল। সে আজও তেমনই সরল ছিল, কিন্তু হয়তো কালকের থেকে একটু বেশি পরিপক্ক দেখাচ্ছিল। মুখে সেই একই শান্তি, সেই একই শালীনতা। আরাধ্যা হেসে বলল, এক ব্ল্যাক কফি আর 5 মিনিট তোমার সময়। করণ একটু চমকে গেল, তারপর হালকা মাথা নেড়ে বলল, কফি এখনই আনছি ম্যাম। কিছু মিনিট পর সে ফিরল, কাপ রাখল, তারপর ইতস্তত করে বলল, কি কথা বলতে চেয়েছিলে? আরাধ্যা সরাসরি তার চোখের দিকে তাকালো। ক্ষমা চাইব না করণ, কারণ সেটা খুব ছোট শব্দ। কিন্তু আজ শুধু সত্যিটা বলতে চাই। তোমাকে দেখে মনে হলো আমি জীবনে অনেক কিছু পেয়েছি, কিন্তু যা হারিয়েছি তা ছিল সবচেয়ে মূল্যবান। করণ কিছু বলল না, শুধু তার চোখে ছিল হালকা আর্দ্রতা। সে চেয়ার টেনে বসে পড়ল। আরাধ্যা, জীবন সেটাই হয় যা থেকে যায়। তুমি যা বেছেছিলে সেটা ভুল ছিল না, হয়তো প্রয়োজন ছিল, শুধু রাস্তাগুলো আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু আজ আমি আবার সেই রাস্তাটা দেখছি যা তুমি দেখিয়েছিলে, কফি থেকে শুরু হয়ে স্বপ্ন পর্যন্ত যেত। করণ হালকা হাসল। তোমার মনে আছে, আমরা বলতাম না এ আর ব্রুস? আরাধ্যার চোখ জ্বলে উঠল। হ্যাঁ, আর এখন সেটা শুধু স্বপ্ন থাকবে না। করণ একটু ইতস্তত করল। তুমি আজও একই রকম, যা ভাবো তাই করে দেখাও। আর তুমি আজও একই রকম, যা ভাবো থেমে যাও। সে হেসে বলল।
দুজনেই কিছুক্ষণ চুপ রইল। সামনে কাপ থেকে বাষ্প উঠছিল, যেন অতীত এখন গলে বাতাসে মিশে যাচ্ছে। করণ, আরাধ্যা ধীরে করে বলল, আমি চাই আমরা একসঙ্গে কিছু শুরু করি। তুমি আজ যে কফি শপে কাজ করছো, সেটা এবার তোমার স্বপ্নের জায়গা হোক, তোমার নামে, তোমার পরিশ্রম দিয়ে। আমি সঙ্গে দেব, বিজনেস পার্টনার হিসেবে নয়, বরং সেই বন্ধু হিসেবে যে তোমাকে কখনো বুঝতে পারেনি। করণ একটি গভীর শ্বাস নিল। তার চোখে একটি ঝলক ছিল, হয়তো সেই স্বপ্ন যা কখনো ভাঙেনি। তুমি এসব কেন করছো আরাধ্যা? সে বলল। কারণ আমি সব কিছু পেয়েছি, কিন্তু নিজেকে হারিয়েছি। এখন আমি নিজেকে ফিরে পেতে চাই, তোমার সঙ্গে সেই কফির সুবাসে। করণ কিছুক্ষণ চুপ রইল। তারপর সে ধীরে করে বলল, ঠিক আছে, কিন্তু এবার কারো সাহায্য নিয়ে নয়, আমাদের দুজনের পরিশ্রম দিয়ে। এটা আমার শর্ত। আরাধ্যা হাত বাড়ালো এবং প্রথমবারের মতো এত বছর পর করণ তার হাত ধরল। সেই স্পর্শটা ছিল তেমনই নরম, সত্য এবং ভরসায় ভরা। দুজনের চোখে এখন আর কোনো অশ্রু ছিল না, শুধু একটি নতুন শুরুর ঝলক ছিল।
কয়েক ঘন্টা পর যখন ক্যাফে বন্ধ হয়ে গেল, তখন তারা দুজনেই সেই একই টেবিলে বসে ল্যাপটপে পরিকল্পনা করছিল। লোকেশন, মেশিন, নাম, ব্র্যান্ডিং সব নিয়ে আলোচনা চলছিল। প্রতিটি কথায় সেই পুরনো বন্ধুত্ব ফিরে আসছিল। করণ বলল, একটি শর্ত আছে। কি? নাম সেটাই থাকবে, এ আর ব্রুস, কিন্তু এবার অ এবং র শুধু নাম নয়, আমাদের দ্বিতীয় গল্পের প্রতীক হবে। আরাধ্য হাসল। আর এবার আমি কফিতে চিনি মেশাবো, কারণ এখন জীবন তেতো লাগে না। করণের হাসি প্রতিধ্বনিত হল, বহু বছর পর সেই হাসি যা তারা দুজনেই হারিয়েছিল। আর বাইরে বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছিল, যেন আকাশও বলছিল, কখনো অসম্পূর্ণ ছেড়ে যাওয়া কফির স্বাদ সময় নিজেই সম্পূর্ণ করায়। রাত অনেকক্ষণ পর্যন্ত ক্যাফের আলো জ্বলতে থাকল। দুজন মানুষ বসে রইল, একটা নতুন স্বপ্ন বুনতে বুনতে, একটা পুরনো সম্পর্ককে আবার বাঁচতে বাঁচতে। আরাধ্যর হৃদয় ধীরে করে বলল, এখন যা হবে তা শুধু আমাদের হবে। পরের কয়েক মাসে মুম্বাইয়ের ভিড়ে একটি ছোট দোকান আকার নিতে লাগল, সমুদ্রের কাছে শান্ত কোণে, এবং বড় অক্ষরে বোর্ডে লেখা হলো, Coming soon, AR Brews, coffee with story. Aradhya accounts, interior এবং ব্র্যান্ডিং সামলাচ্ছিল, যখন করণ মেশিন, মেনু এবং কফি বিনস বাছতে ব্যস্ত ছিল। দুজনেই সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত। কখনো আবেগপ্রবণ হতো, কখনো হাসত, কিন্তু প্রতি সন্ধ্যায় যখন সূর্য ডুবত, তখন দুজনেই সেখানে দাঁড়িয়ে দোকানটিকে দেখত যেন দুটি শিশু তাদের বানানো বালির প্রাসাদ দেখছে। একদিন সন্ধ্যায় করণ ক্লান্ত হয়ে বলল, ইয়ার, যখন তুমি সঙ্গে থাকো, কফির সুবাসও বেশি মিষ্টি লাগে। আরাধ্য হাসল, হয়তো তাই, কারণ এখন এতে তোমার স্বপ্নের স্বাদ মিশেছে।
উদ্বোধনের আগের দিন সবকিছু তৈরি ছিল, কিন্তু হঠাৎ একটি বড় সমস্যা দেখা দিল। ডেলিভারির ভুলে দামি কফি মেশিনের বদলে পুরনো মডেল পাঠানো হয়েছিল। ডিলার বলল, "ম্যাম, নতুন মেশিন আসতে কমপক্ষে এক সপ্তাহ লাগবে।" আরাধ্য চিন্তিত হয়ে গেল। "করণ, এখন কি করব? কাল উদ্বোধন, লোক আসবে, মিডিয়াকেও ডাকা হয়েছে।" করণ শান্ত হয়ে বলল, "তুমি শুধু আমার উপর ভরসা রাখো। কফি মেশিন পুরনো হতে পারে, কিন্তু পরিশ্রম নয়।" সেই রাত দুজনেই জেগে কাটাল। করণ হাত দিয়ে মেশিন ঠিক করল। আরাধ্য নিজে কফি কাপের প্যাকিং করল। সূর্য উঠল তো দোকান তৈরি ছিল এবং দুজনের মুখে সেই একই ঝলক ছিল, যেন কোনো পরীক্ষার আগের আত্মবিশ্বাস। সকাল 8টায় প্রথম কাপ তৈরি হল। বোর্ডে আলো জ্বলল, "এয়ার ব্রুজ নাও ওপেন।" রাস্তায় দাঁড়ানো মানুষজন সুবাসে আকৃষ্ট হয়ে ভেতরে আসতে শুরু করল। প্রথম গ্রাহক এলো। করণ নিজে এগিয়ে গেল। "স্বাগত এয়ার ব্রুসে sir, first cup on the house." সেই গ্রাহক হাসল, "আপনার কফিতে কিছু একটা আলাদা আছে।" করণ বলল, "কারণ এতে একটি গল্প মেশানো আছে।" আরাধ্য কোণ থেকে এইসব দেখল। তার চোখ জলে ভরে এলো। একসময় এই ছেলেটা, যার কাছে কিছু ছিল না, আজ মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। সন্ধ্যা পর্যন্ত এয়ার ব্রুস সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করতে লাগল। লোকেরা ছবি পোস্ট করছিল, "Air Bruce, coffee with history." প্রতিটি কাপ একটি গল্প হয়ে উঠেছিল। একদিন আরাধ্যর বাবা খবরের কাগজ পড়ছিলেন। প্রথম পাতায় এয়ার ব্রুসের খবর ছিল, প্রাক্তন বিজনেস টাইকুনের মেয়ে এবং এক কফি সার্ভারের অংশীদারিত্ব তৈরি করল নতুন ইতিহাস। বাবা কাগজটি ভাঁজ করলেন, গভীর শ্বাস নিলেন এবং বললেন, "একসময় এই ছেলেটাকেই আমি বলেছিলাম, সততা দিয়ে ঘর চলে না।"
সন্ধ্যায় আরাধ্য বাড়ি পৌঁছাল। বাবা ড্রয়িং রুমে বসেছিলেন। তিনি বললেন, "বেটা, শুনেছি তোমাদের কফি অনেকের ভালো লাগছে।" আরাধ্য হেসে জবাব দিল, "হ্যাঁ বাবা, কিন্তু স্বাদ কফির নয়, সত্যের।" সেই সময় করণ ভেতরে এলো। হাত জোড় করে বলল, "নমস্কার আঙ্কেল।" বাবা কিছুক্ষণ তার দিকে তাকালেন, তারপর ধীরে করে বললেন, "প্রথমবার অনুভব করছি যে আমি কাউকে ভুল বুঝেছিলাম।" আরাধ্যর চোখ জলে ভরে এলো। বাবা এগিয়ে বললেন, "বেটা, যখন পরের শাখা খুলবে, তখন আমার হাতে উদ্বোধন করাবে।" করণ হালকা হাসি দিল, "এটা আমার জন্য সম্মানের হবে আঙ্কেল।" 6 মাস পর এয়ার ব্রুসের তিনটি শাখা খোলা হয়ে গিয়েছিল। লোকেরা বলতো, এখানে কফি নয়, অনুভূতি পাওয়া যায়। প্রতিটি দেওয়ালে লেখা ছিল, প্রতিটি কাপে একটি গল্প। একদিন একজন মহিলা গ্রাহক এলেন এবং বললেন, "এই জায়গাটা অদ্ভুত শান্তি দেয়। আপনারা কি কাপল?" আরাধ্য হাসল, "আপাতত পার্টনার, কিন্তু কফির মতো জিনিসে সময় দিতে হয়।" করণ মজা করে বলল, "হ্যাঁ, এটাকে ঠিক কাপের মতো হতে সময় লাগে।" দুজনেই হেসে উঠল। সেই হাসি এখন ব্যথা নয়, শান্তির ছিল।
এক রাতে দোকান বন্ধ হওয়ার পর দুজনেই ভেতরে বসেছিল। চারপাশে হালকা আলো ছিল। টেবিলে দুকাপ রাখা ছিল, একটি চিনি ছাড়া, একটি মিষ্টি। আরাধ্য ধীরে করে বলল, মনে আছে করণ, তুমি বলতে না একদিন মানুষ আমার নামে কফি খাবে? করণ হাসল, হ্যাঁ, কিন্তু এখন মানুষ আমাদের নামে খাচ্ছে। সে বলল, আমি তোমাকে ধন্যবাদ জানাই কি করে? আরাধ্য তার চোখের দিকে তাকাল। ধন্যবাদ বলো না, শুধু কফিতে মিষ্টিতা বজায় রেখো। তারপর করণ ধীরে করে তার পকেট থেকে একটি ছোট রিং বের করল, এ আর ব্রুসের লোগোযুক্ত সাধারণ একটি সিলভার রিং। সে বলল, যদি এই গল্প পুরো করতে হয়, তবে একেও কাপের মতো দুহাত দিয়ে ধরে রাখতে হবে। আরাধ্যর চোখ সজল হয়ে গেল, কিন্তু ঠোঁটে ছিল হাসি। সে মাথা নিচু করে বলল, এবার কোনো অসম্পূর্ণ কফি ছাড়ব না। করণ তার হাত ধরল এবং দুজনের মধ্যে শুধু একটি নীরব প্রতিশ্রুতি প্রতিধ্বনিত হল, এখন যা হবে তা একসঙ্গে হবে। কয়েক বছর পর এ আর ব্রুস এখন সারা দেশে বিখ্যাত। প্রতিটি শহরে মানুষ সেই গল্প জানতে চাইত, যেখানে এক কোটিপতি মেয়ে এবং এক বারিস্তা শুধু কফি নয়, জীবনের মিষ্টিতা মিশিয়েছিল। আরাধ্য এবং করণের বিয়ে হল সাধারণ অনুষ্ঠানে, কোনো হইচই ছাড়া, শুধু পরিবার, বন্ধু এবং সেই পুরনো কফি কাপ যা এখন তাদের বাড়ির শেলফে সাজানো ছিল। বোর্ডে নতুন ট্যাগলাইন যুক্ত হল, A R Bruce, where love tastes like coffee. এক বর্ষার সন্ধ্যা ছিল। ক্যাফের জানলার পাশে দুকাপ রাখা ছিল। করণ বাইরে বৃষ্টি দেখছিল। আরাধ্য বলল, বৃষ্টিতে কফি আর তোমার সঙ্গে, এখন জীবনে আর কি চাই? করণ হাসল, শুধু এটুকু যে এই কাপ যেন কখনো খালি না হয়। জানলার কাঁচের ওপর বৃষ্টির ফোঁটা পড়তে থাকল এবং বাইরে বোর্ডে আলো ঝলমল করতে লাগল। বন্ধুরা, কখনো কখনো জীবন সেই মোড়েই ফিরিয়ে নিয়ে আসে যেখান থেকে আমরা কিছু অসম্পূর্ণ ছেড়েছিলাম, যাতে শেখাতে পারে যে টাকা কখনো গল্প লেখে না, মানবতা এবং সম্পর্ক লেখে। কিন্তু জীবনই কি টাকা সবকিছু দিতে পারে, নাকি ভালোবাসার সম্মানই আসল বিত্ত? কখনো কি মনে হয়েছে যে সময় আপনাকে আর একবার সুযোগ দিয়েছে সেই ভুলটি শুধরানোর, সেই মানুষটিকে পাওয়ার? আর যদি জীবন আপনাকেও কোনো পুরনো ভালোবাসার সামনে দাঁড় করিয়ে দেয়, তবে কি আপনি তাকে দ্বিতীয় সুযোগ দেবেন, নাকি চুপচাপ অন্য লোকেদের মতো ফিরিয়ে দেবেন? আপনাদের উত্তর আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হচ্ছে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত মানবতা বজায় রাখুন, ভালোবাসা ছড়ান এবং কারোর অসহায়তা বা পরিস্থিতিতে হাসবেন না।